হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
করলে লেড়া করেন লাইট মালের কালার কি হয়
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে।
এক বছর
মাও ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনাদের রিকোয়েস্ট, কাস্টমারদের রিকোয়েস্ট, ঠিক আছে? কিছু কাপ্তান কালেকশন আর কিছু প্রিন্টেড থ্রি পিস, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টেড পাঁচশো টাকা রেঞ্জের, কিন্তু সবগুলো দেখবেন শেষ পর্যন্ত।
আচ্ছা, পাঁচশো টাকা দামের।
আমরা মালগুলো সাইড করে নিই।
আজকে কিন্তু দামটা প্রথমেই ভাইয়া বলে দিচ্ছে, যেটাই নেবেন পাঁচশো টাকা।
কি ভিডিও না?
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা সবগুলোই দেখে নিব। দেখেন, আমরা একটা একটা করে খুলে আপনাদেরকে দেখায় দিব।
এই যে দেখেন কাপ্তান, ঠিক আছে?
এটা কি কাপ্তানের
হ্যাঁ হ্যাঁ, নতুন বাড়ি
জি জি
মধ্যে থাকছে, তাই না?
ঢাকার মধ্যে আছে,
কাপ্তান, এই যে দেখেন
কাপ্তানগুলো কিন্তু অনেকেই বেশি চায় এগুলো। এগুলো কি ফ্রি সাইজ?
একদম ফ্রি সাইজ, ঠিক আছে? সালোয়ার কিন্তু মেক করে নিতে হবে।
সমস্যা না। আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবে এগুলো টু পিস, এগুলো কিন্তু থ্রি পিস। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু বড়।
এই যে দেখেন,
আগে কাপ্তান কালেকশনগুলো দেখাইনি, তারপরে আপনার হচ্ছে প্রিন্টেড থ্রি পিসগুলো দেখাই।
সবগুলোই পাঁচশো।
জি সব পাশ।
আচ্ছা, সবগুলোই পাঁচশো, যেটাই নেবেন সেটাই পাঁচশো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন,
একদম হোম ডেলিভারি। সব ওড়না কি পাঁচ হাতের হবে?
ফুল পাছা।
আচ্ছা, সবগুলো ওড়নাই কিন্তু পাঁচ হাতের হবে।
মামা ভাগিনা, মামা ভাগিনা ক্লথ স্টোর মানে হচ্ছে আপনার সব থেকে বড় ওড়না হবে থ্রি পিসের।
আচ্ছা, সব ওড়নাই কিন্তু পাঁচ হাতের হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন খুবই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন।
এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন
এই যেগুলো দেখেন কত সুন্দর,
খুবই সুন্দর কিন্তু। এই যে এটার ওড়নাটা দেখেন আপনি,
এই যে পাঁচ হাতের ওড়না,
ঠিক আছে? এই যে এখন চলে আসলাম আমরা ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলোতে। সবাই একটু নিচের ফুলটার ছবি পাঠিয়ে দিবেন আমাদের, তাহলে আমাদের জন্য ভালো হয়। এই যে আমি এখানে রাখলাম, দেখেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
বুঝতে পারবে তাও না কোনটা আপনারা চাচ্ছেন।
আর ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডারটা কনফার্ম হবে না।
দেখেন, ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হুম,
যেটার ওড়না ভাইয়া সেটা রাখার পরে সেটার উপরে ওড়নাটা তুলবেন।
এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর, মাত্র মাত্র পাঁচশো টাকা। যেটাই নেবেন অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু দুই একটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, জাস্ট এখন জামাগুলো আমরা দেখানো ট্রাই করছি, কারণ সবগুলো ওড়না খুলে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এই যে দেখেন,
মাত্র পাঁচশো, যেটাই নেবেন অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
যার যত পিস লাগবে অর্ডার কনফার্ম করবেন, তারপরে আপনারা নিয়ে নেবেন, সমস্যা নাই। অনেকে বলেন যে ডেলিভারি চার্জ এক ঘন্টা পরে দিচ্ছে, ওইভাবে তো হয় না, কারণ আপনাদের পরেও আমাদের আরো কাস্টমার আছে, তাদেরকেও দিতে হবে।
দিতে হবে, হ্যাঁ। এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন এর ওড়নাটা দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
দেখছেন আপু কত বড় ওড়না।
অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটার ওনার গরুর ঝুনঝুনি লাগে দিছে, ঝুনঝুনি।
মানে ওই যে টার্সেল করা আছে, তাই না?
হ্যাঁ, আমরা আগেকার মানুষ তো ঝুনঝুনি করতাম।
মাত্র পাঁচশো টাকা, যেটাই নেবেন অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, সুবর্ণ সুযোগ।
এই যে এই যে ঝুনঝুনিটা দেখে দেন,
এই যে এই ওড়নাতে কিন্তু টার্সেল করা আছে, মাত্র পাঁচশো টাকায় এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন পাঁচশো টাকা।
এই যে দেখেন,
এই ভিডিও থেকে যেটা অর্ডার করবেন অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
অনেকে বলে ভাইয়া আমাদের মাল দিতে চান না কেন, আমরা কি টাকা দিয়ে নিব না? আসলে আপু আমাদের স্টকে থাকে না।
থাকে না, হ্যাঁ
ভিডিও দেওয়ার পরে আপনারা যে পরিমাণে চাহিদা দেখান, এক একজন পাঁচটা দশটা করে নেন, আবার মনে করেন অনেকে পঞ্চাশ ষাট পিস করে নেয়, তাহলে থাকে কই থেকে?
কিভাবে থাকবে তাই না? এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। এই কারণে যে নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন যেইটা লাগবে এখান থেকে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন,
মাল ডাকে কেন বা?
এই দেখেন ওনারা দেখছেন আপু,
মাত্র পাঁচশো। ওড়নাগুলো কত বড়, একদম বড় ওড়না, সবগুলো ওড়নাই অনেক বড়। আর পাঁচশো টাকার কিন্তু এগুলো কিন্তু আগের বার অনেক ডিজাইন ছিল, এখন কিন্তু অত ডিজাইন নাই। মানে এটা মনে হয় লাস্ট স্টক ভাইয়াদের,
লাস্ট স্টক আমাদের। একটা ভিডিওতে তো আর একশো পিস দুইশো পিস দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
দেখানো যায় না, বড় হয়ে যায়।
আপনি কিভাবে জানলেন এটা আমাদের লাস্ট স্টক?
এগুলো সব নতুন প্রিন্ট। ভাই এই প্রিন্টগুলো মানে আবার নতুন লাগতেছে, তার সাথে একটু অন্যান্য কাপ্তান টাপ্তানও দিয়েছেন, ওই কারণে বুঝতে পারছি।
ও ঠিক আছে।
আপু খুব বুদ্ধিমান, তা প্রমাণ হলো।
মাত্র পাঁচশো, যেটাই নেবেন পাঁচশো।
খালি পাঁচশো যেটা
দেখেন সুতির মধ্যে এগুলো কিন্তু ব্যাক সাইড এক সাইড থেকে বের হবে, তারপরে ফ্রন্ট সাইড বের হবে, এবং হাতাটাও এক সাইড থেকে বের হবে।
দেখেন সুন্দর কিন্তু নতুন, হাতা এক সাইডে। এই যে দেখেন,
এবং এই কারণে এটা যারা হেলদি সবারই হবে, সব মানে ভাগ ভাগ করা আছে তো এই কারণে যারা হেলদি সবার হবে। পাঁচশো টাকা এরকম সুন্দর একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এখন মানে পাঁচশো টাকায় কিন্তু এখন দেখা যায় একদম কোনো কিছু সেইভাবে হয় না থ্রি পিস।
ছবিটা কি ভালোভাবে দেখা যাচ্ছে জামা?
জি, এইভাবে আপনারা স্ক্রিনশট দিবেন, এইভাবে স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে।
এটা আপু দেখবে, তুমি আমি তো দেখতে পারবো না।
যেহেতু এগুলো ডিজিটাল প্রিন্ট তো অনেকটা সেম, হ্যাঁ এই কারণে একটু ভালোভাবে আপনারা স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন।
সবগুলোর কালার সিমিলারই হয়ে থাকে, ফুলটা দেখলে বুঝতে পারবো না। জি জি অবশ্যই। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মাত্র পাঁচশো।
যারা আমাদের থেকে প্রোডাক্ট নিছেন তারা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাই দিবেন আমাদের প্রোডাক্টগুলো কেমন।
এই যে এটা একটা আপডেট।
দেখেন অনেক সুন্দর,
এগুলো কিন্তু আপডেট, যে রন্নায় কিন্তু টার্সেল আছে, স্টোন,
এটার কালারের ভিতরে চারটে কালার।
ঠিক আছে। রন্নার ভিতরে কিন্তু কাজ, আপু একটু কাছ থেকে দেখাই দেন তাহলে বুঝতে পারবেন।
এটার ভিতরে একটু কাজ আছে,
এটা একটা কালার, ওটা একটা কালার, এটা একটা কালার। আপনি এটা ফোন দেবেন।
দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন,
এটা কালার ডিফারেন্টটা কোথায়? সবগুলো আমার কাছে মনে হচ্ছে।
এই যে কালোর সাথে সবুজ, কালোর সাথে কাঠালি, কালোর সাথে অরেঞ্জ।
এই যে এই যে
ও আচ্ছা,
ভাই এগুলো কি অফার দেন?
আমরা সুন্দরভাবে বুঝাই দিই, বুঝছেন? মেয়ে মানুষ তো একটু বোঝে কম, সেজন্য আমরা একবার ক্লিয়ার ভাবে বুঝাই দিই।
ভাই এগুলো অফার প্রাইস না, অফার দিছি।
হ্যাঁ
এই যে দেখেন, ঠিক আছে।
দেখেন দ্রুত অর্ডার করবেন, যে নেবেন।
Samima Akter আপা আপনি?
না না, এটা শ্যামা।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আপনার ওই পেজের ফলোয়িং।
ও আচ্ছা,
হ্যাঁ, এটা ভিডিও হচ্ছে, এটা কথা হবে না।
এটা কিন্তু আরেকটা, এটা কিন্তু আরেকটা আরেকটা কালার, ঠিক আছে
মাত্র পাঁচশো।
এই আপাই তো ভিডিও করা কিন্তু
যেইটাই নেবেন মাত্র পাঁচশো টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
আমরা এসে খুঁজতেছি, হে আল্লাহর এমনই কাম দেয় ভিডিও।
আপু।
দেখেন অনেক সুন্দর, মানে এগুলো কিন্তু পাঁচশো টাকায় আপনারা কোথাও পাবেন না। এটা আবারও বলি, হাতাটা
এই যে যে ড্রেসটা এখানে দেখাবো এটার কিন্তু কালার আছে, কালারগুলো আমরা ফেলাই দিব, আপনার দেখে নিন।
হাতাটা এক জায়গা থেকে বের হবে, জামার ফ্রন্ট সাইড এক জায়গা থেকে বের হবে এবং ব্যাক সাইডও কিন্তু বের হবে। মানে এই কারণে যারা
রোনাটা দেখে দাও ভাইয়া।
যাও।
হেলদি সবারই হবে। যে ওড়নাগুলো একদম পাঁচ হাতের ওড়না, দেখেন কত বড় ওড়না।